हो तेरा मेराज के तू लौह कलम तक पहुँचा, ए मेरा मेराज हो के मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। উপস্থিত শ্রদ্ধাভাজন মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইরা, সর্বপ্রথম সেই মহান রবের আলিশান দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আদর করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য আসার, বসার, আলোচনা অংশগ্রহণ করার তৌফিক দান করলেন। এই জন্য সেই রব্বে কারিমের দরবারে মন প্রাণ উজাড় করে সুউচ্চ আওয়াজে কালিমাতু শুকুর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমাদের এই মজলিস থেকে লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি আমাদের কলিজার টুকরা নবী আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনবিন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সৈয়দুল কাউনাইন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা আত্মারে সকলে অন্তর অন্তরস্থল থেকে একবার দুরূদ শরীফ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাদের মূল জায়গা ছিল জান্নাতে। মূল জায়গা কোথায় ছিল? জান্নাতে। তো এই যে সম্পদ উত্তরাধিকারী হিসেবে আমরা পাই কেন? বাবার সম্পত্তির পূর্ণ হকদার হলো তার সন্তানরা, তার সন্তানরা। তো আমরা সকলেই জানি আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই মালিকানা দিয়েছিলেন সেই মালিকানাটার নাম হলো জান্নাত। সেই মালিকানার নাম কি? জান্নাত। সৃষ্টি করার পরে ফেরেশতাদের মাধ্যমে সেজদা গ্রহণ করিয়ে সম্মান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বাবা আদমকে জান্নাতে পাঠালেন। কোথায় পাঠালেন? জান্নাতে পাঠালেন। তারপরে শয়তানের প্ররোচনায় গন্ধম ফল খাওয়ার দরুন বাবা আদমকে আল্লাহ রব্বুল আলামিন এই মহাবিশ্বের ক্ষুদ্রতম একটা গ্রহ, ক্ষুদ্রতম একটা অংশ যাকে পৃথিবী বলা হয়, সেখানে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম শোনো, আমি তোমাকে জান্নাত থেকে পৃথিবী নামক যে স্থানে পাঠাচ্ছি সেখানে তুমি ওখানেই জীবিত থাকবে, ওখানে জীবন যাপন করবে, ওখানেই ইন্তেকাল হবে এবং তোমার জীবন যাপনের জন্য যা যা প্রয়োজন আমি আল্লাহ দিক নির্দেশনা দান করব। সুবহানাল্লাহ।
তো বাবা আদম জান্নাত থেকে দুনিয়ায় আসলেন চিরদিন থাকার জন্য নাকি সাময়িক সময়ের জন্য? সাময়িক সময়ের জন্য আসলেন, কারণ এখানে চিরদিন থাকা যাবে না, অল্প কিছুদিন তুমি থাকবা, তারপরে আবার তুমি ওখানে ইন্তেকাল করবা। তারপরে তোমাকে যদি আমার কথা অনুযায়ী চলতে পারো, আমার দিক নির্দেশনা অনুযায়ী যদি তুমি তোমার জীবনকে বাস্তবায়ন করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে একটা চিরশান্তির যে জায়গা তুমি জান্নাতে ছিলা, ওই জায়গাটা আবার ফেরত দিয়ে দেব। সুবহানাল্লাহ। ওই জায়গাটা আবার ফেরত দিয়ে দেব, যেহেতু এটা তোমাকেই দিয়েছিলাম। তো সেই সূত্রে আমাদের বাবার বাড়ি কোথায়? জান্নাতে। বলেন কোথায়? জান্নাতে। তো আমরা যদি বাবার সুসন্তান হতে পারি, তাহলে ওই মালিকানা আমরা পাবো কি পাবো না? পাবো না ইনশাল্লাহ। তবে হতে হবে বাবার সুসন্তান হতে হবে, কারণ ওয়ারিস কিছু কারণে বাতিল হয়ে যায়। সন্তান যদি বাবাকে মেরে ফেলে, তাহলে ওই সন্তান ওই সম্পত্তির মালিক হয় না। তো ওয়ারিস না পাওয়ার মধ্যে অনেকগুলো কারণ আছে, এর মধ্যে এটা একটা। তো যাই হোক, যে কোনো কারণে ওয়ারিস বাতিল হয়ে যেতে পারে। তো আমাদের ওয়ারিস সূত্রে জায়গা হলো জান্নাত। তো ওই জান্নাতটাও যে কোনো সময় কি হয়ে যেতে পারে? বাতিল হয়ে যেতে পারে, যদি আমরা বাবার কথা অনুযায়ী না চলি। তো সেই জান্নাত চিরশান্তির জায়গা জান্নাত। জান্নাতটা কি আসলে, এই জিনিসটা কি, কি দিয়ে এটাকে বানানো হয়েছে, কেনই বা আল্লাহ কাদেরকে দিবেন, এই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করো, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের ওয়ারিশ সূত্রে যে জায়গা, সেই জায়গার নাম হলো জান্নাত। আর জান্নাত এমন একটা জায়গা, জান্নাত শব্দের অর্থ হলো বাগান। জান্নাত শব্দের অর্থ কি? বাগান, উদ্যান। তো এটা এমন একটা বাগান, যেই বাগান এর মধ্যে যারা প্রবেশ করবে সে কখনো বের হবে না। সুবহানাল্লাহ বলেন। যারা একবার ঢুকবে সেখান থেকে কেউ বের হবে না। যেখানে মানুষ যাবে এরপরে আর কোনো মানুষের ইন্তেকাল হবে না। ওইখানে যাওয়ার পরে কোনো যুবক হিসাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রবেশ করাবেন, ওখান থেকে আর কোনো মানুষের বয়স কমবে না। সুবহানাল্লাহ বলেন। মানুষটা যেইভাবে ঢুকবে ওইভাবেই থাকবে, সে কখনো বৃদ্ধ হবে না। ওইটা এমন একটা জায়গা যেখানে মানুষ যা চাবে, মন যা চাবে তাই দিয়ে দিবেন কে? আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন। তুমি যা চাইবা সঙ্গে সঙ্গে তোমার সামনে ওই জিনিসগুলো হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এটা এত শান্তির জায়গা। তো মোট কথা, তোমার চাহিদা অনুযায়ী ওখানে তোমাকে আরাম আয়েশ দেওয়া হবে। এর উপর কি আর কোনো আরাম আছে? তুমি যা চাইবা তাই পাবা। এটা হলো জান্নাতের পরিচয়। তো জান্নাত কি দ্বারা বানালেন আল্লাহ রব্বুল আলামিন? জানতে ইচ্ছা করে না যে বলে এই আমল করলে তুমি জান্নাতে যাইবা, ওই আমল করলে তুমি জান্নাতে যাবা। জান্নাতটা বানাইল আল্লাহ কিসের মাধ্যমে? আল্লাহ রসুলের একজন সাহাবী, নাম হলো আবু হুরায়রা, উনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মিম্মা খলাকাল খলক, আল্লাহ এই যে সৃষ্টি বানিয়েছেন, এই সৃষ্টিগুলোকে কিসের মাধ্যমে বানালেন? মানুষ থেকে নিয়ে আল্লাহর যত মাখলুকাত আছে, এই যে সৃষ্টি, আল্লাহর সৃষ্টিগুলোকে বানালেন কিসের মাধ্যমে? তখন আল্লাহ রব্বুল আলামিন এর হাবিব উত্তর দিলেন, মিনাল মা, সব কিছু বানিয়েছেন পানি থেকে। বলেন কোথায় থেকে? একটু আওয়াজ দিয়ে বলেন, সমস্ত সৃষ্টির মূল উৎস, মূল উপাদান, মূল জিনিসটা হলো পানি। মূল জিনিসটা কি? পানি। আল্লাহ কোরআনেও বলেছেন আমি প্রত্যেকটা জিনিস পানি থেকে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলনা, আমরা সবাই একত্রে নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল জান্নাতু মা বিনাউহা, আপনি আমাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানতে বড় ইচ্ছা হয়, আমাদের মনটা জানতে বড় বেকুল হয়ে থাকে, জান্নাতটাকে আল্লাহ কিভাবে বানালেন, জান্নাতের ভবনটাকে আল্লাহ কি দিয়ে নির্মাণ করলেন? বলে সুবহানাল্লাহ। কি দিয়ে বানালেন জান্নাত, আমরা একটু জানতে চাই। আল্লাহ রাসূলের সাহাবীরা যখন এই জিজ্ঞেস প্রশ্ন করল, নবী আমার ডাক দিয়ে বলেন, ক্বালা লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাব। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, জান্নাতের এক একটা ইট হবে রূপার, লাবিনাতুম মিন ফিদ্দা, একটা ইট হবে রূপার, ওয়া লাবিনাতুম মিন যাহাবিন, এবং আরেকটা ইট হবে স্বর্ণের। কিসের বলেন? স্বর্ণের। একটা ইট বানালাম রূপার মাধ্যমে, আরেকটা ইট বানিয়ে দেব স্বর্ণের মাধ্যমে। এর মানে স্বর্ণ আর রূপার পাল্টা পাল্টি ইটের মাধ্যমে জান্নাতের বিল্ডিংটা নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। তো জান্নাতের বিল্ডিংটার এক একটা ইট হবে স্বর্ণের, একটা ইট রূপার, একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার দিয়ে বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বলেন স্বর্ণর কি আল্লাহর কাছে অভাব আছে? আমাদের কাছে শুনলে অবাক লাগে, কি রে একটু একটু স্বর্ণ পাই না, আর কয় একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট রূপার। বলেন স্বর্ণের মালিক কে? আরে স্বর্ণের মালিক কে? স্বর্ণ কি কোনো মানুষ বানায়? কোনো মানুষ বানায়? এটা খনিজ সম্পদ, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া, এটা কোনো মানুষ আবিষ্কার করে না, বানায় না।
আমরা জানি কিয়ামতের আগে স্বর্ণের পাহাড় বের হবে, নদী থেকে স্বর্ণ বের হবে। তো এটা নিয়ে মানুষ মারামারি করবে সম্পদের মালিক হওয়ার জন্য। তো আমরা যে জিনিসটা জানতে পারলাম, সম্পদ স্বর্ণের মালিক একমাত্র কে? আল্লাহ। তো ওই মালিকের কাছে কি কোনো কিছুর অভাব আছে? বলেন, অভাব আছে? তাহলে একিন করতে হবে যে আল্লাহ রসুল বলেছেন একটা ইট স্বর্ণের আরেকটা ইট রূপার। আরে অনেক ধনী মানুষই তো বাথরুম বানায় স্বর্ণ দিয়ে, কমর যেখানে বসবে এখানে স্বর্ণ, টিস্যুর বক্স রাখবে ওটা স্বর্ণের, আছে না নেই? তো আল্লাহ বলেন, বান্দা তুমি যদি বানাতে পারো, আমি আমার বান্দার জন্য বিল্ডিং বানাবো, ওই এক একটা ইট থাকবে স্বর্ণের, এক একটা ইট থাকবে রূপার। বলে আল্লাহু আকবার। তো বিল্ডিং তো বানালো বিনা উহা, বিল্ডিংটা কি দ্বারা হবে? নবীজি আমার বললেন একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার। এরপর আল্লাহ রাসূল বললেন ওয়া মিলাতুহাল মিসকুল আজফার। আর যে মশলা হবে, ইটগুলো বসাতে হবে না? রাজমিস্ত্রি ভাইয়েরা যখন ইটগুলো বসায় মশলা দেয় না, নাহলে তো ইট থাকবে না। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ রব্বুল আলামিন ওই ইটটাকে বসানোর জন্য যেই মশলাটা দিবেন মিলাতুহা, এটা দিবেন, এটা হবে মৃগ নাবির, হরিণের মৃগ নাবির যে মেশকে আসফার, ওই সুগন্ধির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এটাকে নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এর মানে আমাদের বিল্ডিং থেকে ঘ্রাণ শুনলে সিমেন্টের গন্ধ আসে, বালির গন্ধ আসে। আল্লাহ বলেন না, তোমার বিল্ডিংটা হবে একদম সুগন্ধে মুখরিত হয়ে যাবে, তোমার বিল্ডিংয়ের প্রত্যেকটা আস্তর থেকে সুগন্ধ বের হবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল বললেন ওয়াতারিবাতুহা জাফরান, এবং এটাকে যে আস্তর করা হবে এটা হবে জাফরানের মাধ্যমে, জাফরানের মাধ্যমে এটাকে আস্তর করা হবে। মান দাখালাহা ইয়ানআমু, আল্লাহ রাসূল বললেন ওই জান্নাতে যে এই বিল্ডিংয়ে যে প্রবেশ করবে, জান্নাতে যে প্রবেশ করবে, সে চিরশান্তিতে বসবাস করতে পারবে, সেখানে কোনো অশান্তি থাকবে না। ওয়ালা ইয়াবাসু, সে কখনো সেখানে দুশ্চিন্তাগ্রস্ত হবে না, হতাশাগ্রস্ত হবে না, চিরশান্তিতে বসবাস করতে থাকবে। ওয়া ইয়াখলুদু ওয়ালা ইয়ামুতু, সেখানে সে চিরজীবন থাকবে। ওয়ালা ইয়ামুতু, সে কখনো ইন্তেকাল করবে না। বলি সুবহানাল্লাহ। আরে আমরা চিরশান্তির জায়গা যখন পাই তখন মনে হয় মনে হয় কবে জানি আরে বের করে দেয়, কবে জানি বের করে দেয়, কবে জানি মারা যায় রে, বলা যায় না। আমরা জানি সাদ্দাদ জান্নাত বানিয়েছিল, কিন্তু সে তার জান্নাতে প্রবেশ করতে পারে নাই। তো আমাদের হায়াতের কোনো গ্যারান্টি নাই, কিন্তু জান্নাত আল্লাহ রব্বুল আলামিন এত শান্তির জায়গা দিবেন। আল্লাহ বান্দাকে অভয় দিচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বান্দা আমার ওখানে প্রবেশ করলে তুমি আর কোনোদিন বের হবা না, চির শান্তির জায়গায় প্রবেশ করলে তোমার আর কোনোদিন মৃত্যু হবে না। ওয়ালা তাবলা থিয়াবুহুম, এবং তাদের যে কাপড় চোপড় থাকবে এটা কোনোদিন ময়লা হবে না। সুবহানাল্লাহ বলেন। জান্নাতীদের কাপড় কোনোদিন কি হবে না? এর মানে কোনো সাবান পাউডারের কোনো প্রয়োজন নেই। এরপর আল্লাহ রাসূল বললেন ওয়ালা ইয়াফনা শাবাবুহু, জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই বয়সে প্রবেশ করাবেন সেই বয়সে প্রবেশ করার পরে সে কখনো বৃদ্ধ হবে না। সুবহানাল্লাহ বলেন। তার যৌবন কখনো ভাটা পড়বে না, যৌবন কোনোদিন শেষ হবে না। যেভাবে আল্লাহ প্রবেশ করাবেন ওইটা চিরজীবন সে ওইভাবেই থাকবে। সুবহানাল্লাহ। তো আমাদের যে সমস্যা, আমরা কিন্তু ধীরস্থিরে বার্ধক্যের দিকে চলে যাই। এটা একটা অনেক আরামায়েশের জিন্দিগি থাকলেও এটা আমরা ভোগ করতে পারি না। একটা সময় উঠতে গেলে বসতে পারি না, বসলে উঠতে পারি না, হাড্ডিগুলো কমজোর হয়ে যায়, চুলগুলো পাকতে শুরু করে দেয়, চামড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, লাবণ্যতা হারিয়ে যায়। তো এই যে একটা সমস্যা, আল্লাহ বলেন বান্দা জান্নাতে প্রবেশ করবা, ওই জান্নাতে এইরকম কোনো সমস্যা থাকবে না, তোমার যৌবন চিরসুন্দর থাকবে, এটা কখনো ভাটা পড়বে না। সুবহানাল্লাহ বলেন। তো এই জান্নাত কত বড়, এই জান্নাত কত বড়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট একটা ধারণা দিচ্ছেন, শোনো জান্নাত কত বড় হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলেন হে আমার বান্দারা, তোমরা জান্নাতের দিকে, তোমরা আমি আল্লাহর ক্ষমার দিকে ধাবিত হও। আমার ক্ষমা যেখানে আছে তোমরা সেই দিকে দৌড়াও। আমার ক্ষমা যেই আমলের মাধ্যমে পাবা ওই আমলটা তোমরা বেশি বেশি করো। যেই কাজ করলে আমার ক্ষমা পাওয়া যায় ওই কাজটা তোমরা বেশি করো। আল্লাহ রব্বুল আলামিন বললেন আরেকটা জায়গার মধ্যে তোমরা প্রতিযোগিতা করো, আমার ক্ষমা পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা করো। আরেকটা জিনিস হলো জান্নাত চিরশান্তির জায়গা, জান্নাত পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার জন্য একটু প্রতিযোগিতা করো, দুনিয়ার জন্য তো অনেক প্রতিযোগিতা করলা, এবার আমার ক্ষমা কিভাবে পাইতে পারো তুমি, এ ব্যাপারে তুমি প্রতিযোগিতায় নামো। আমার জান্নাত তুমি কিভাবে লাভ করবা ওই জন্য তুমি প্রতিযোগিতায় নামো। আল্লাহ আমাদের প্রতিযোগিতা করার তৌফিক দান করো, সকলে বলে আমিন। আমরা প্রতিযোগিতা করব কি? নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে আমি এক ওয়াক্ত পড়বো না, এটা হইলো হের প্রতিযোগিতা। সে রোজা তিরিশটা রাখে, আমি একটাও রাখবো না, এটা আমার প্রতিযোগিতা হইলো এটা। আল্লাহ সবাইকে নেক আমলে অগ্রগামী হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন জানো এটার প্রশস্ততা কত হবে? আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এই জান্নাতের প্রশস্ততা হবে আসমান আর জমিনের প্রশস্ততার সমান। সুবহানাল্লাহ। আসমান কত বড়? পাঁচশো বছরের রাস্তা মোটা। সুবহানাল্লাহ বলেন। তো এটা যে কত বড় এটা কেউ জানে না।
লম্বা কতটুকু এটা জানি না, প্রস্থ কতটুকু এটা জানি, পাঁচশো বছরের রাস্তা, এক একটা আকাশ। তো আল্লাহ বলেন আসমান আর জমিনের যে সমপরিমাণ, এত বড় আল্লাহ রব্বুল আলামিন জান্নাত আমাদেরকে দান করবেন। তো আমরা আরেকটা কথা জানি যে সর্বনিম্ন সবার শেষে যে জান্নাতে প্রবেশ করবে তাকে এই দশ দুনিয়ার সমপরিমাণ এটা জান্নাত দেওয়া হবে, ঠিক কিনা বলেন? সর্বনিম্ন জান্নাতি সবার শেষে যে জান্নাতে যাবে, একবারে লো কোয়ালিটির, নিচের কোয়ালিটির জান্নাতি, তাকেও আল্লাহ দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এত বড় আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত। তাহলে বড় জান্নাত যে পাবে, জান্নাতুল ফেরদাউসের মেহমান যে হবে, তার জান্নাতটা কত বড় হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এটা আমাদের কাছে আবার অবাক লাগে যে এত বড় জান্নাত, এত জায়গা পাবে কই, এত জায়গা পাবেটা কই? তো সময় তো নাই। আমরা যদি সৌরজগৎ নিয়ে চিন্তা করি, এই বিশ্ব মহাবিশ্ব নিয়ে একটু চিন্তা করি, তাহলে দেখতে পারবো মহাবিশ্বের সামনে আমাদের পৃথিবীটা একটা বালির কণার চেয়েও ছোট। বলেন কিসের চেয়েও ছোট? বালি কণার চেয়েও ছোট। ওই জায়গার মধ্যে আমরা কত মানুষ বাস করতেছি। একটা পিঁপড়ারে যদি আপনি বলেন তোর একটা ঘর দিয়ে দিব আমি, তখন পিঁপড়া কইব এত জায়গা পাবো কই, এত জায়গা সে পাবে কোথায়? যদি আপনি পিঁপড়ার সাথে কথা বলেন, পিঁপড়ার কি একটা ঘর লাগে? এই যে মসজিদটা সমান যদি একটা পিঁপড়ারে ঘর দেন আপনি, তা পৃথিবীতে জায়গার কম পড়বো? পিঁপড়ার কয়টা আছে? তো পিঁপড়ার জন্য তো এটা বিশাল, কিরে এত বড়, আমার এই জায়গা যাইতেই তো অনেক সময় লাগে। তো আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন, আমরা যে পৃথিবীতে থাকি এটা সামান্য, তো একটা গ্রহের জায়গা যদি আমাদেরকে দিয়ে দেন, কত জায়গা আপনি হিসাব করে মাথা নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই জান্নাত দিবেন, এত বিশাল জান্নাত দিবেন, এটাকে বিশ্বাস রাখতে হবে। আল্লাহ আমাদের ইমানকে বাড়িয়ে দেখ, সকলে বলে আমিন। তো জান্নাতের মালিক কে হবে? জান্নাতের মালিক কারা হবে? কি কাজ করলে আপনি জান্নাতি হতে পারবেন? মোটা দাগে যেই কাজটা করলে আপনি জান্নাতি হতে পারবেন সেটা হলো তাকওয়া হতে হবে, মুত্তাকি, আল্লাহকে ভয় করতে হবে। প্রত্যেকটা কাজে যখন আমি আপনি আল্লাহকে ভয় করে কাজ করতে পারবো, তখন আল্লাহ বলেন ওই মুত্তাকি বান্দাটাকে আমি আল্লাহ জান্নাত দান করবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ওই সেই জান্নাত, যেই জান্নাতটা আমি তোমাদের জন্য রেখেছি, এটা কাকে দেব জানো? নুরিসু, আমি মালিক বানিয়ে দেব, মিন ইবাদিনা, আমার বান্দাদের থেকে, মান কানা তাকিয়া, যেই ব্যক্তি মুত্তাকি হবে। সুবহানাল্লাহ বলেন। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যে আল্লাহর ভয় নিয়ে কাজ করবে, আমল করবে, তাকে আমি আল্লাহ ওই জান্নাতটা দান করবো। সুবহানাল্লাহ।
আরেকটা জায়গায় আল্লাহ বলেছেন যে জান্নাতের মালিক আমি বানাবো, বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে আমল করেছো ওই আমলের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে জান্নাতের মালিকানা দান করব। সুবহানাল্লাহ। তো এর মানে আমি আপনি যখন আল্লাহর ভয় নিয়ে নেক কাজ করতে পারবো, গুনাহ থেকে বাঁচতে পারবো, তখন আল্লাহ রব্বুল আলামিন চিরশান্তির জায়গা জান্নাতের মালিক বানিয়ে দেবেন। বলে সুবহানাল্লাহ। তো এই জান্নাতের নিয়ামত কত হবে? জান্নাতের নিয়ামত কত হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা তাশতাহিহিল আনফুস, তোমাদের মন যা চাবে, ওয়া তালাযযুল আয়ুন, তোমাদের চক্ষু যা দেখতে চাবে সব কিছু আমি আল্লাহ তোমাদেরকে দান করব। এটা হলো মোটা দাগের কথা। এটা কি কথা বলেন? মোটা দাগে যদি বলতে চাই তাহলে এটা হলো মূল কথা যে আমার মন যা চাবে আল্লাহ আমাকে তাই দিবে। এর চেয়ে বড় কথা আর আছে? যা মন চাবে তাই আমাকে দিবে। চাইতে দেরি হবে, মনের ভিতরে কল্পনা আসতে দেরি হবে, ওই জিনিসটা বাস্তবায়ন হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তো এই জান্নাতে আমরা প্রবেশ করতে চাই তো, তো এর জন্য নেক আমল করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, একটা প্রশ্ন যে জান্নাতে গেলে সেদিন একটা অনেকে হয়তো একটা ভিডিও দেখেছেন যে জান্নাতি মধ্যে ভাই বোনের সাক্ষাৎ হবে না। ভাই বোনের কি হবে না? একটা কথা শুনলাম যে ভাই বোনের কি হবে না, সাক্ষাৎ হবে না। এটার বাস্তবতা কতটুকু? আমারও প্রথম শুনে খুব খারাপ লাগছে যে কিরে, ভাই বোনের ভিতরে এত মধুর একটা সম্পর্ক, ওই জায়গার ভিতরে এই দুনিয়া ছেড়ে যাওয়ার পরে আর ভাই বোনের সাথে সাক্ষাৎ হবে না। তো এটাকে আল্লাহর কোরআন কতটুকু সত্য বলে? আমরা কোরআন থেকে জানতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিহিম। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিহিম, ঈমানের সাথে ওই মানুষগুলোর সন্তানাদি আত্মীয় স্বজন যারা, তাদের অনুসরণ করবে, ঈমানের অনুসরণ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, আমি আল্লাহ তাদের সন্তানাদি আত্মীয় স্বজনদেরকে জান্নাতে তাদের সাথে সাক্ষাৎ করিয়ে দিব। সুবহানাল্লাহ। এর মানে যদি যে জান্নাতি হবে, সে যে ঈমান এনে জান্নাতি হয়েছে, তার আত্মীয় স্বজনরা যদি তার অনুসরণ করে, ঈমানের অনুসরণ করে, তাহলে তাকেও আল্লাহ তার সাথে জান্নাত দিবেন, তার সাথে জান্নাতে সাক্ষাৎ করিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, আল্লাহ বলেন তাদের আমল থেকে আমি আল্লাহ কোনো কিছু কমতি করব যে তার জান্নাতে অনেকে আছে না যে আমার ঘরে যদি আসে তাহলে আমার জায়গা একটু কমলো না, আরেকজন ব্যবহার করলো এটা তো কমে গেল। তো তার সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়া, তার সাথে জান্নাত দিয়ে দিলে মনে হয় যে আমার জায়গা মনে সে দখল করে ফেলাবে। আল্লাহ বলেন না, তার থেকে কোনো কিছুই কমানো হবে না, তার আমল থেকেও কোনো কিছু কমানো হবে না। কুল্লু ইমরিইন বিমা কাসাবা রাহিন রহিন, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য দায়ী থাকবে, প্রত্যেক মানুষ তার আমল অনুযায়ী ফল পাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। আল্লাহ বলেন জান্নাতে আদন এমন একটা জান্নাত যেখানে ইয়াদখুলুনাহা প্রবেশ করবে, ওয়া মান সালাহা মিন আবাইহিম যে প্রবেশ করবে তার বাপ দাদারা যদি সেই নেক আমল করে, ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম তাদের বাপ দাদা তাদের স্ত্রী সন্তানাদিরা যদি তার অনুযায়ী নেক আমল করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকেও ওই জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। সেও তার সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। হাদিসের মধ্যে আসছে যদি কোনো মানুষ জান্নাতি হয় এবং তার আত্মীয় স্বজন একটু নিচের জান্নাতি হয়, কি জান্নাতি হয় বলেন? নিম্ন শ্রেণী, তার আমল কম ছিল, সে নিচের জান্নাতি হয়েছে, তখন সে ফরিয়াদ করলে আল্লাহ রব্বুল আলামিন ওই নিচের জান্নাতিকে তার মাকাম থেকে বাড়িয়ে তার সাথে উচ্চা জান্নাতে দান করে দিবেন। সুবহানাল্লাহ। তো সেও কি হতে পারবে? ওই বড় জান্নাতের মালিক হতে পারবে। তো এই জন্য আবার হাদিসের মধ্যে আসছে যে জাহান্নামের মধ্যে যখন থাকবে, যখন জান্নাতীরা সুপারিশ করবে, আল্লাহ যদি রহম করে তাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে বের করে তার সাথে মুলাকাত করিয়ে দিবেন। অথবা অন্য হাদিসে আসছে যে ওই জান্নাতে যাওয়ার পরে মানুষগুলোর ভিতরে ওই আত্মীয়তার ওই রকম বন্ধনের মায়া থাকবে না, সেখানে বন্ধুত্বের কোনো আকর্ষণ থাকবে না, সেখানে থাকবে একমাত্র আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ। এর মানে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে তুমি মানো নাই, তোমারও আমি মানি না। বুঝতে পারছেন নি? যে যাকে মহব্বত করে বিষয়টা এরকম হয় না, তার বিরুদ্ধে কেউ গেলে তাকে কেউ মানতে চায় না, মা হোক বাবা হোক, কত বুঝি না। তো জান্নাত এমন একটা জায়গা হবে, ওখানে যাওয়ার পরে মানুষগুলো আল্লাহর ভালোবাসায় বিভোর হয়ে থাকবে। তখন কোরআনের মধ্যে অনেক জায়গায় আসছে যে জাহান্নামীরা জান্নাতীদের সঙ্গে কথা বলবে, বন্ধুকে দেখবে, বন্ধু এ কিরে বলছিলাম না নামাজ পড়, পড়লি না, আজকে জাহান্নামী। বলছিলাম না ভালো কাজ কর, করলি না, আজকে তুই জাহান্নামী। কথা বলবে আর সে চিৎকার মারবে আর বলবে, বন্ধু আমার একটু খাবার দাও, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার একটু পানি দান করো, আমার বড় ক্ষুধা লাগছে। মা তার সন্তানকে ডেকে ডেকে এভাবে বলতে থাকবে, বাবা আমাকে একটু খাবার দাও। এভাবে প্রত্যেকটা আত্মীয় স্বজন এভাবে জান্নাতীদের সঙ্গে কথা বলবে। তখন জান্নাতীরা বলবে যে এই জিনিসটাকে আল্লাহ আমাদের জন্য হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন?
যে তোমাদেরকে কোনো খাবার দেওয়া যাবে, কোনো সহযোগিতা করা যাবে না। তো এই জন্য যদি এক বন্ধু আরেক বন্ধুর সাথে জান্নাতে থাকতে চান, যদি সন্তান তার মা বাবার সাথে জান্নাতে থাকতে চান, একজন আত্মীয় স্বজন আরেকজনের সাথে জান্নাতে থাকতে চান, তাহলে দুজন মিলে নেক আমল করতে হবে। কি করতে হবে বলেন? বাকি একজন আরেকজনকে চিনতে পারবে, একজন আরেকজনকে চিনতে পারবে। আমরা কি বুঝলাম তাহলে? ভাই বোনের সম্পর্ক যে একজন আরেকজনকে চিনবে না, বিষয়টা এরকম না, একজন আরেকজনকে চিনতে পারবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক আমল একত্রে করে আল্লাহর জান্নাতে একত্রে বসবাস করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।